প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা চলে যাচ্ছি নতুন একটি ম্যাজিক আপনাদেরকে দেখাতে। সঙ্গে থাকবেন, ম্যাজিকটি আপনাদেরকে শিখাবো। আমি আজকে এই ম্যাজিকটি দেখাবো চেন দিয়ে। এই চেনটা যে কোনো কারোর গলার চেন দিয়ে আপনারা এই ম্যাজিকটি দেখাতে পারবেন এবং যে কোনো পরিবেশে কিন্তু দেখাতে পারবেন। এই জন্য আপনারা মিস করবেন না শেখার জন্য। আমি কি করলাম, এই আস্তে করে আমি আমার হাতের ভিতরে চেনটা রেখে দিলাম, দিয়ে একটু ম্যাজিক করলাম। গিলি গিলি হোকাস পোকাস, যা করলি চললে যাত্রামের মাথা কা, একদম ভ্যানিশ হয়ে গেল। ভাবছেন কোথায় গেছে? আমি আবারও চেনটাকে ধরলাম, ধরে এই যে টান দিয়ে দিচ্ছি, এই যে আবারও চেনটা এই যে চলে আসছে। প্রিয় ভিউয়ার্স, অনেক সুন্দর এই ম্যাজিকটি আপনারা যে কোনো পরিবেশে যে কোনো সময় এই ম্যাজিকটি করতে পারবেন। চলুন আমরা এই ম্যাজিকের কৌশলটি শিখে আসি। তো তার আগে আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন ও পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। প্রিয় ভিউয়ার্স, তাহলে আর দেরি নয়, চলুন এক্ষুনি আমরা এই ম্যাজিকের গোপন রহস্যটি শিখে আসি। চলুন। আচ্ছা, একটু দেখেন কোথায় থাকছে, কেন আপনারা দেখছেন না। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এ কোথায় লুকিয়ে থাকছে। যখন আপনি হাতটি প্রথমে দেখালেন যে কিছু নাই আপনার হাতে, দেখানোর পরে এই চেনটি এভাবে রেখে দিলেন হাতে, এই যে এই যে সুন্দর করে রেখে দিলেন, এই যে এখনো আছে। আমি যখন একে ভ্যানিশ করে দিচ্ছি এভাবে, এ কিন্তু ভ্যানিশ হয়ে যাচ্ছে। এই যে ভ্যানিশ হয়ে চলে গেছে। কোথায় গেছে জানেন? আমি আপনাদেরকে এক্ষুনি দেখিয়ে দিচ্ছি যে কোথায় গেছে। ওয়ান টু থ্রি, এই ধরলাম, এই টান দিলাম, এই যে চলে আসছে। তো কোথায় লুকিয়েছিল? এই যে লুকানোর জায়গাটা হচ্ছে আমার হাতের এই পিঠটাতে, এই যে এইখানটাতে, এই। আচ্ছা, এখানে কিভাবে লুকাচ্ছে একটু দেখেন। ঠিক এভাবে এই যখন হাতে আমি রেখে দিলাম, তাই না, রেখে দিয়ে আমার এই যে ম্যাগনেট আছে এখানে, এই ম্যাগনেটটি ঠিক আমি এর উপরে এভাবে শুধু একটু রেখে দিচ্ছি, এই ধরে এই রেখে দিচ্ছি, এই যে সাথে সাথে ও ম্যাগনেটে সংমিশ্রণ হয়ে যাচ্ছে, যার কারণে এই পিঠটা আর কেউ দেখতে পাচ্ছে না। এই যে আপনারা দেখতে পাচ্ছেন না, ও এখানে ভ্যানিশ হয়ে আছে আমার এই দিকে, এই দিকে ভ্যানিশ হয়ে আছে। এই যে আমি যখন আবার ম্যাজিক করে নিয়ে আসছি তখন এইটা শুধু এভাবে ধরছি, ধরে এই টান দিচ্ছি, এই যে এই টান দিলেও আবার দেখা যাচ্ছে। আবার যখন ভ্যানিশ করছি ঠিক এভাবে রেখে, এভাবেই রেখে, এই। এখন আপনারা এই ম্যাগনেটটি হাতের অপোজিটে ব্যবহার করবেন কিভাবে আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ম্যাগনেটটি এখানে রেখে কস্টেপটি এই পাশ দিয়ে একবার আর এই পাশ দিয়ে একবার ঘুরিয়ে রেখে দিলেই কিন্তু এভাবেই থেকে যাবে। আর যখন থেকে যাবে তখনই আপনি চেনটি হাতে এই রেখে দিলেন, সবাই দেখছে যে আপনি হাতে রেখে দিয়েছেন, দিয়ে এই আঙ্গুলটা শুধু এখানে একবার ব্যবহার করছেন, করে এইভাবে ম্যাজিক করছেন, এই ভ্যানিশ নাই, অথচ আপনার এইখানটাতে আছে। এই যে আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর যদি কেউ বুঝতে না পারেন অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন এবং আপনারা সরাসরি ভিডিও কলে এসে ম্যাজিকটি আমাদের কাছ থেকে শিখে নিতে পারবেন। এইটা একটু বেশি বেশি প্র্যাকটিস করবেন, যে যত বেশি ভালো প্র্যাকটিস করতে পারবেন তার ম্যাজিকটি কিন্তু তত বেশি ভালো হয়ে যাবে এবং আপনারাও দেখাইতে পারবেন, মানুষের মন মুহূর্তের ভিতরে আপনারা কেড়ে নিতে পারবেন এই ম্যাজিকটি দেখিয়ে। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।